কবি ইকবাল বলেন যে মোহাব্বত এক আজীব বিষয় হয়, মোহাব্বত একটা আজব জিনিস, ভালোবাসা একটা আজব একটা জিনিস, বয়া করনা নামুমকিন হয়, এটাকে বয়ান করে এটাকে ভাষায় বলে ব্যক্ত করা যায় না, বয়া করনা নামুমকিন হয়। না খাতা হয় না পিতা হয়, না জিতা হয় না মরতা হয়, আর এই মহব্বত খায়ও না, পানও করে না, মরেও না, বাঁচেও না। মহাব্বত হলো দিলের একটা ব্যাপার, মহব্বত হলো অন্তরের ব্যাপার। অতএব ইব্রাহিম আলাইহিস সালাম শেষ বয়সে তার আল্লাহ তাআলার প্রতি প্রেম, আল্লাহ তাআলার ভালোবাসা কীরকমের, শেষ বয়সে যখন তার পুত্র সন্তান আল্লাহ তাআলা তাকে দিলেন, এরপর যখন এরপর যখন ফালাম্মা বালাগামা হুসাইয়া, যখন তার সন্তান তার সাথে চলাফেরা করতে পারে, যখন পিতার কাজে সন্তান সহযোগিতা করতে পারে, ওই সময় আল্লাহ তাআলার নির্দেশ, তুমি তোমার পিতা, তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো, তুমি তোমার প্রিয় বস্তুকে আল্লাহ তাআলার জন্য বিলীন করো, আল্লাহ তাআলার রাহে তুমি দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার যেই প্রিয় বস্তু, আমার যেই প্রিয় বস্তু, আমার প্রিয় বস্তু, প্রিয় বস্তু ইসমাইল আলাইহিস সালাম ছাড়া আর কেউ নাই। অতএব আল্লাহ তাআলা আদেশ করেছে ইসমাইলকেই আমাকে কোরবানি করতে হবে। তো ইসমাইলকে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করবেন। তো যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য মিনায় নিয়ে গেলেন, সেখানে যখন ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম মাটিতে শোয়াইলেন, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ ইসমাইল আলাইহিস সালাম বলতে আছেন, হে আমার পিতা, আপনি আমাকে কোরবানি করবেন, আপনি আমাকে দেখলে আপনার মায়া লাগতে পারে, অতএব পিতা আপনি আপনার চক্ষুকে বেঁধে নেন, আপনি আমার আপনি আপনার চক্ষুকে বেঁধে নেন, যাতে করে আপনি আমাকে না দেখতে পারেন, এবং আপনি আমাকে দেখলে আপনার মায়া লাগবে, ভালোবাসা আপনার ভিতরে তৈরি হবে। তাহলে এই কোরবানি আল্লাহর কাছে সেরকম দামি হবে না, আপনার স্বপ্নকে আপনি পরিপূর্ণরূপে আদায় করতে পারবেন না। অতএব আপনি আপনার চক্ষুকে বেঁধে নেন এবং আপনি আপনার ছুরিতে ধার দিয়ে নেন, যাতে করে যাতে করে আপনি যাতে করে আপনি আমাকে তাড়াতাড়ি করে কোরবানি করতে পারেন। এবং বলতে আছেন ইসমাইল আলাইহিস সালাম বলতে আছেন, আপনি আমাকে উপর কইরা শোয়াইবেন, আপনি আমাকে চিৎ কইরা শোয়াইবেন না, আমি আপনার দিকে তাকাইলে আমারও মায়া লাগতে পারে, আপনি আমাকে উপর কইরা শোয়াইবেন। তো ইসমাইল আলাইহিস সালাম উপর করে উপর হয়ে নিজেই তিনি শুইলেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাইতেছেন। এই সময় যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের গলায় যখন ছুরি চালাইতেছেন, ওই সময় শুধু যে আসমানবাসী কেঁদেছে তা নয়, আসমান কেঁদেছে, জমিন কেঁদেছে, সমস্ত মাখলুকাত হাউমাউ করে কেঁদে দিয়েছে। কেন কেঁদে দিয়েছিল? যে ইসমাইল আলাইহিস সালাম একমাত্র একমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র সন্তান, শেষ বয়সে যখন পিতাকে কোনো কাজে সহযোগিতা করবে, এই সময় পিতা হয়ে সন্তানের গলায় ছুরি ধরা, এটা অনেক ত্যাগ এবং তিতিক্ষার ফল, তিতিক্ষার ফল। অতএব ইব্রাহিম আলাইহিস সালাম ভালোবাসা কি পর্যায়ে ছিল। অতএব ভাই, তুমি আমি কোরবানি করব একমাত্র আল্লাহ তাআলার জন্য, যেরকমভাবে ইসমাইল আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন ইসমাইলকে আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জিলহজ মাসের দ্বিতীয় দিন এবং পবিত্র শুক্রবার দিনে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজকামকে রেখে আল্লাহ তাআলার ঘর মসজিদে পবিত্র জুমার নামাজকে আদায় করার জন্য আসার বসার কিছু দিনই বিষয় আলোচনা করবার জন্য আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিলেন। সেজন্য মহান আল্লাহ পাকের দরবারে কালিমাত শুকুর সকলে সুউচ্চকণ্ঠে আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের সন্নিকটে কোরবানির বিধান এবং জিলহজ মাসের কয়েকটি আমল। জিলহজ মাসের ফজিলত। জিলহজ মাসের কয়েকটি ফজিলত, এর ভিতরে জিলহজ মাসের ফজিলত হলো জিলহজ মাসের দশ দিন আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ, আল্লাহর কাছে অনেক দামি জিলহজ মাসের এই দশ দিন। রমজান মাসের পরেই জিলহজ মাসের এই দশ দিন আল্লাহর কাছে অতি অনেক দামি। এবং জিলহজ মাসের প্রত্যেক জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রত্যেক রাত্রির ইবাদত লাইলাতুল কদরের সমান সওয়াব। অতএব জিলহজ মাসের এই দশ দিন আমরা ইবাদত করব যথাসম্ভব, যদি যদি সাধ্য থাকে রাতে উঠে তাহাজ্জুদ নামাজ দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্রন্দন করা, এবং এই জিলহজ মাসের দশ দিন রোজা রাখা। এবং এই জিলহজ মাসের দশ দিন আমল হলো, জিলহজ মাসে আরেকটি আমল হলো, যারা আমরা কোরবানি করব অথবা কোরবানি করব না সকলের জন্য আম আমল যে এই দশ দিন হাত পার নখ না কাটা, গুপ্তস্থানের লোম, শৈলের ইত্যাদি পশম না কাটা। যদি কেউ এই দশ দিন হাত পায়ের নখ এবং চুল যদি না কাটে, তাহলে একজন ব্যক্তি কোরবানি করে যেই পরিমাণ সওয়াব পাবে, আল্লাহ বলেছেন ওই ব্যক্তিও ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সেই পরিমাণই সওয়াব দান করবে। বলি সুবহানাল্লাহ। জিলহজ মাসে আরেকটি আমল হলো, নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত আইয়ামে তাশরিকের বিধান, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পরেই তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক পাঠ করা সাবালক বয়স্কপ্রাপ্ত সকলের জন্যই প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীরে তাশরিক জোরে জোরে পাঠ করা। হ্যাঁ, তবে মা বোনরা বাড়িতে বসে যখন ফরজ নামাজ তারা পড়বেন, নামাজের শেষে এই তাকবীরে তাশরিক পড়বেন, তারা আস্তে আওয়াজে তারা পড়বে। পুরুষ সাবালক সকলেই ফরজ নামাজের পরেই যদি জামাতে হোক অথবা একাকী হোক, জামাতে হলে তো সবাই একসাথেই তাকবীরে তাশরিক নামাজ শেষেই বলতে হবে। একা একই যদি আমি নামাজ পড়ি কখনো ফরজ নামাজ, তাহলে আমাকে তাহলেও আমাকে এই তাকবীরে তাশরিক জোরে পাঠ করতে হবে। এই তাকবীরে তাশরিক ওয়াজিব, আমাদের সকলের সকলকেই তাকবীরে তাশরিক পাঠ করতে হবে। ইমামে শাফি রহমতুল্লাহ বলেন যে এই তাকবীরে তাশরিক তেরোই জিলহজ, নয় জিলহজ থেকে নিয়ে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত, নয় জিলহজের ফজর নামাজ থেকে নিয়ে তেরোই জিলহজের আসর নামাজ পর্যন্ত তাকবীরে তাশরিক সকলেই পাঠ করবে এবং এই তাকবীরে তাশরিক পাঠ করা হলো ওয়াজিব। এবং এই তাকবীরে তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পরে তিনবার করে পাঠ করতে হবে। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ ইমামে আবু হানিফা রহমতুল্লাহ তিনি বলেছেন না, তাকবীরে তাশরিক একবার পাঠ করবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তিনি বলেছেন যে জিলহজ মাস আসলেই তোমরা এই তাকবীরে তাশরিক লেখা তোমাদের ঘরে ঝুলাইয়া দাও, যেন মা বোনরা এই তাকবীরে তাশরিক পড়তে ভুলে না যায়। অতএব ভাই, এটা একটি গুরুত্বপূর্ণ আমল এই তাকবীরে তাশরিক পাঠ করা। এবং এই কোরবানি বিধান, আমরা সকলে কোরবানি করব, একমাত্র আল্লাহ তাআলার জন্যই কোরবানি করব, কোনো মানুষকে দেখানোর জন্য, মানুষ আমাকে কি বলবে আমি সম্পদশালী, আমি কোরবানি না করলে। এবং কোরবানি একমাত্র আল্লাহ তাআলার জন্য করব। কোরবানি কোরবানি কারো দেখানোর জন্য না, কোরবানি যেন গোস্ত খাওয়ার জন্য নেশা না হয়। আমরা অনেকে কোরবানি করব নেয়াইতে আছে যে কোরবানি না দিলে কেমন হবে, কোরবানি না দিলে তো গোস্ত কিনতে হবে, এজন্য অনেকে কোরবানি দি অনেক সময় দেয় না। এরকম নেয়াইতে যদি আমাদের থাকে তাহলে কোরবানি হবে না। কোরবানি একমাত্র আল্লাহ তাআলার জন্যই করতে হবে। আল্লাহ তাআলার জন্য করব কোরবানি। আল্লাহ তাআলা বলেছেন যে লাইয়ানাল্লাহু লুহুমা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমরা কোরবানি করবে, তোমাদের কোরবানির গোস্ত গোস্ত রক্ত মাংস এগুলো আল্লাহ আমা আমার কাছে পৌঁছে না, তোমাদের একমাত্র আমার কাছে পৌঁছে। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের থেকে আমার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া, তোমাদের অন্তঃকরণ, তোমাদের খোদাভীতি। তোমরা কোরবানি আমার জন্যই করেছিল করেছো কিনা।
একমাত্র আমাদেরকে আল্লাহ তাআলার জন্য কোরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কোরবানি করেছেন একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলার প্রেম, আল্লাহ তাআলার ভালোবাসা তার প্রতি কীরকম ছিল যে শেষ বয়সে যখন তার বয়স ছিয়াশি বছর, সে সময় আল্লাহ তাআলা একটি পুত্র সন্তান দিয়েছিলেন। সেই পুত্র সন্তানকে তিনি দ্বীনের রাহে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে তিনি কোরবানি করে দিয়েছেন। অতএব আমাদেরকে এই কোরবানির বিধান পালন করতে হবে। আমরা কোরবানির বিধানকে পালন করব একমাত্র আল্লাহ তাআলার জন্য, কোনো মানুষকে দেখানোর জন্য, কারো কারো কোনো মানুষের খুশির জন্য, মানুষকে দেখানোর যদি আমরা কোরবানি করি, তাহলে ভাই এই কোরবানি আমাদের কবুল হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রতি তার কীরকম ভালোবাসা ছিল, তার কীরকম মহাব্বত ছিল, আমাদের ভালোবাসা কোথায়, তার ভালোবাসা কীরকম ছিল। এজন্য কবি ইকবাল বলেছেন, মোহাব্বতে গাজী বিষাই হায়, মোহাব্বতে গাজী বিষাই হায়, বয়া করনা নামুমকিন হায়, না খাতা হায় না পিতা হায় না জিতা হায় না মরতা হায়। কবি ইকবাল বলেন যে মোহাব্বত গাজী বিষয় হায়, মোহাব্বত একটা আজব জিনিস, ভালোবাসা একটা আজব একটা জিনিস, বয়া করনা নামুমকিন হায়, এটাকে বয়ান করে এটাকে ভাষায় বলে ব্যক্ত করা যায় না, বয়া করনা নামুমকিন হায়। এবং তিনি পরে বলেন, মহাব্বতে আদি বিষয় হায়, বয়া করনা মুমকিন হায়, না খাতা হায় না পিতা হায়, না জিতা হায় না মরতা হায়। আর এই মহাব্বত খায়ও না, পানও করে না, মরেও না, বাঁচেও না। মহাব্বত হলো দিলের একটা ব্যাপার, মহাব্বত হলো অন্তরের ব্যাপার। অতএব ইব্রাহিম আলাইহিস সালাম শেষ বয়সে তার আল্লাহ তাআলার প্রতি প্রেম, আল্লাহ তাআলার ভালোবাসা কীরকমের, শেষ বয়সে যখন তার পুত্র সন্তান আল্লাহ তাআলা তাকে দিলেন, এরপর যখন এরপর যখন ফালাম্মা বালাগামা হুসাইয়া, যখন তার সন্তান তার সাথে চলাফেরা করতে পারে, যখন পিতার কাজে সন্তান সহযোগিতা করতে পারে, ওই সময় আল্লাহ তাআলার নির্দেশ, তুমি তোমার পিতা, তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো, তুমি তোমার প্রিয় বস্তুকে আল্লাহ তাআলার জন্য বিলীন করো, আল্লাহ তাআলার রাহে তুমি দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার যেই প্রিয় বস্তু, আমার যেই প্রিয় বস্তু, আমার প্রিয় বস্তু, প্রিয় বস্তু ইসমাইল আলাইহিস সালাম ছাড়া আর কেউ নাই। অতএব আল্লাহ তাআলা আদেশ করেছে ইসমাইলকেই আমাকে কোরবানি করতে হবে। তো ইসমাইলকে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করবেন। তো যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য মিনায় নিয়ে গেলেন, সেখানে যখন ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম মাটিতে শোয়াইলেন, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ ইসমাইল আলাইহিস সালাম বলতে আছেন, হে আমার পিতা, আপনি আমাকে কোরবানি করবেন, আপনি আমাকে দেখলে আপনার মায়া লাগতে পারে, অতএব পিতা আপনি আপনার চক্ষুকে বেঁধে নেন, আপনি আমার আপনি আপনার চক্ষুকে বেঁধে নেন, যাতে করে আপনি আমাকে না দেখতে পারেন এবং আপনি আমাকে দেখলে আপনার মায়া লাগবে, ভালোবাসা আপনার ভিতরে তৈরি হবে। তাহলে এই কোরবানি আল্লাহর কাছে সেরকম দামি হবে না, আপনার স্বপ্নকে আপনি পরিপূর্ণরূপে আদায় করতে পারবেন না। অতএব আপনি আপনার চক্ষুকে বেঁধে নেন এবং আপনি আপনার ছুরিতে ধার দিয়ে নেন, যাতে করে যাতে করে আপনি যাতে করে আপনি আমাকে তাড়াতাড়ি করে কোরবানি করতে পারেন। এবং বলতে আছেন ইসমাইল আলাইহিস সালাম বলতে আছেন, আপনি আমাকে উপর কইরা শোয়াইবেন, আপনি আমাকে চিত কইরা শোয়াইবেন না, আমি আপনার দিকে তাকাইলে আমারও মায়া লাগতে পারে, আপনি আমাকে উপর কইরা শোয়াইবেন। তো ইসমাইল আলাইহিস সালাম উপর করে উপর হয়ে নিজেই তিনি শুইলেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাইতেছেন। এই সময় যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের গলায় যখন ছুরি চালাইতেছেন, ওই সময় শুধু যে আসমানবাসী কেঁদেছে তা নয়, আসমান কেঁদেছে, জমিন কেঁদেছে, সমস্ত মাখলুকাত হাউমাউ করে কেঁদে দিয়েছে। কেন কেঁদে দিয়েছিল? যে ইসমাইল আলাইহিস সালাম একমাত্র একমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র সন্তান, শেষ বয়সে যখন পিতাকে কোনো কাজে সহযোগিতা করবে, এই সময় পিতা হয়ে সন্তানের গলায় ছুরি ধরা, এটা অনেক ত্যাগ এবং তিতিক্ষার ফল, তিতিক্ষার ফল। অতএব ইব্রাহিম আলাইহিস সালাম ভালোবাসা কি পর্যায়ে ছিল। অতএব ভাই, তুমি আমি কোরবানি করব একমাত্র আল্লাহ তাআলার জন্য, যেরকমভাবে ইসমাইল আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন ইসমাইলকে আল্লাহ তাআলার জন্য। আর এই যখন তিনি এই আর এই যখন তিনি ইসমাইল আলাইহিস সালামকে এই যখন ছুরি যখন চালাইতেছিলেন, তখন সমস্ত আসমানবাসী এবং ফেরেশতাবাসী তাকবীর বলেছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর সবাই বলেছিল। ইসমাইল আলাইহিস সালাম এই তাকবীর পাঠ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম এই তাকবীর পাঠ করেছেন। অতএব অতএব হাজী যারা যারা হজে গিয়েছে তারাও এই তাকবীর মিনায়, মদিনায়, মক্কায় এই তাকবীরে তাশরিক পাঠ করবে। এবং শুধু মিনায় মক্কায় এই তাকবীরে তাশরিক পাঠ হবে না, সারা বিশ্বে সমস্ত মুসলমানের উপর ওয়াজিব। নয় জিলহজ থেকে নিয়ে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত এই তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। অতএব আমাদেরকে এই তাকবীরে তাশরিক আদায় করতে হবে। আর আমাদের এই কোরবানিকে একমাত্র আল্লাহ তাআলার জন্য লিল্লাহি আল্লাহ তাআলার জন্য আমাদেরকে এই কোরবানি বিধান আমাদেরকে করতে হবে। কোনো মানুষকে দেখানোর জন্য আমাদের কোরবানি করলে এই কোরবানি আল্লাহর কাছে কোনোই দামি না, এই কোরবানি আল্লাহর কাছে কোনোই আল্লাহর কাছে ফায়দা ফায়দা পৌঁছাবে না। অতএব আমরা আসুন সকলেই আমাদের আমরা যে পশু জবাই করব, পশু জবাই করার আগে আমাদের যে দিলের যে পশুত্ব আছে, আমাদের এই দিলের পশুত্বকে আমরা দূর করি এবং আমাদের এই দিলের পশুত্বকে দূর করে আমরা কোরবানি করি। আল্লাহ আমাদের সবাইকে এই জিলহজ মাসের যে প্রত্যেকটি ফজিলাত আছে, প্রত্যেকটি ফজিলাত আল্লাহ আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করেন এবং আমরা যেন ঠিক মতন এই জিলহজ মাসের কোরবানি বিধানকে পালন করতে পারি এবং তাশরিকে তাকবীরে তাশরিক যেন আমরা পাঁচ দিন ঠিক মতন নামাজের পরে পড়তে পারি, যেন আমাদের মনে থাকে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।